কি বলবো দুই একজনকে নিয়ে?
মানে নাম,
যারা আমাদের মাঝে নেই এখন বর্তমানে, কারণ আপনার অনেক অভিজ্ঞতা।
নামটা বললে
নাম মেনশন নেই তো অনেকেই এখন।
হ্যাঁ, আমাদের জসিম ভাই,
মান্না ভাই,
ওনাদেরকে নিয়ে তো বলার আর কিছু নেই। আপনারা যখন জীবিত ছিল তখন তো আপনারা দেখেছেন ওনাদের ছবি কিভাবে চলেছে। ওনারা খুব ভালো আর্টিস্ট ছিল, শিল্পী ছিল। ইদানিং আমি বলতে পারি আমাদের শ্রদ্ধেয় প্রবীর মিত্রদা হঠাৎ করে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, এটা খুব দুঃখজনক। উনি আশায় ছিলেন যে আরও কিছু ছবি করবে। উনি এত ভালোবাসা মানে পেয়েছে ইন্ডাস্ট্রিতে, আর ভালোবাসা দিয়েছেও, আর অভিনয়ের প্রতি তার খুব মনোযোগী ছিল। তো তার জন্য খুব খারাপ লাগে উনি চলে গেছে। অবশ্য সবাইকেই যেতে হবে ভাই। মান্না চলে গিয়েছে, জসিম ভাই চলে গিয়েছে, রাজ্জাক সাহেব চলে গিয়েছে, তারপর আমাদের শাহ কি?
অঞ্জনা আপু।
সালমান শাহ চলে গিয়েছে। আর অনেকেই মানে শোনা যায় 2 দিন 3 দিন পর পরে চলে গিয়েছে। অ্যাক্ট্রেস যারা সাইড অভিনয় করে বা তাদের মধ্যেও অনেকেই নেই আমাদের মাঝে। তো এটা আসলে কিছু করার নেই, সব হলো আল্লাহর হুকুম। আল্লাহ যে যতটুকু টাইম দিয়েছে সেই টাইম মতোই যেতে হবে। যতদিন টাইম ছিল সেই টাইম মতো তারা কাজ করেছে। আর এরপরে আর কিছু বলার নেই। তাদের জন্য আমরা শুধু দোয়াই করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করেন। এটা ছাড়া আর কিছু বলার নেই।
তাদের কাজের ধারাবাহিকতায় বর্তমানে যারা কাজ করছে তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
হ্যাঁ,
তাদের যে কাজের ধারাবাহিকতা ছিল, এখন বর্তমান যারা কাজ করছেন তাদের কাজের ধারাবাহিকতা এই প্রজন্মকে আসলে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
না, তাদেরকে মেসেজ একটাই, তারা আমাদের পুরনো ছবিগুলি অবশ্যই দেখবে, দেখা উচিত।
অ্যাক্ট্রেসদের।
দেখলে তাদের জন্যই ভালো হবে, নলেজে কাজ করবে, নলেজ কাজ করবে। কারণ এখনকার ছেলেপেলেদের যারা আসছে হিরো হিরোইন, এদের দোষ দিয়ে লাভ নেই, কারণ এদেরকে ওরকম কোনো ট্রেনিং দেওয়া হচ্ছে না, সেরকম সুযোগ নেই। স্টেট হিরোইন বানিয়ে ফেলছে, স্টেট নায়ক বানিয়ে ফেলছে, তো তারা আর অভিনয়ের কতটুকু জানবে? যা যতটুকু নিজেদের থেকে জানে সেটাই করে। সেটা তো মানে ছবি ভালো হলে তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো। আমি বলবো যে আমাদের এই নতুন হিরো হিরোইনদের যারা অ্যাক্ট্রেস আরও আছে, সবার জন্য প্রশিক্ষণ দরকার। প্রশিক্ষণ সব পৃথিবীর সব ওয়ার্ল্ডে যেখানে যেখানে সিনেমা বানায় সব জায়গায় প্রশিক্ষণের সিস্টেম আছে। তো আমাদের এখানে সিস্টেম নাই। আমরা যখন এসেছি তখন সিস্টেম ছিল প্রশিক্ষণের, আমরা প্রশিক্ষণ নিয়ে কাজ করেছি। তা আমি বলবো সিনিয়র হিসেবে সবাইকে বলবো, তোমরা অনেক ভালো শিল্পী, ভালো কাজ করো। ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে হলে তোমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ নিলে তোমাদের জন্যই মঙ্গল। দর্শকদের তোমরা ভালোবাসা পাবে, অনেক ভালোবাসা পাবে। ধন্যবাদ।
Okay.